ডিয়ার ইনভেস্টর্স, কি অবস্থা? কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের সবকটা শেয়ার বর্তমানে কি অবস্থানটা শো করছে আমাদের কাস্টম চার্টে তা আমরা দেখব। আমাদের কাস্টম চার্টটা কিরকমের? আমাদের কাস্টম চার্টটা হলো এখানে চারটা কালারের ক্যান্ডেল শো করে। গ্রিন ক্যান্ডেল মানে হলো বাই বা ট্রেড ওপেন করা, ইয়েলো ক্যান্ডেল মানেই হলো পার্শিয়াল প্রফিট নেওয়া, রেড ক্যান্ডেল মানেই হলো গ্রিন ক্যান্ডেলে যে আমরা ট্রেডগুলো ওপেন করেছি ওগুলো প্রফিটে থাকলে ক্লোজ করে দেওয়া, আর গ্রে ক্যান্ডেল মানে হলো নো অ্যাকশন, আমরা ওয়েট করব, এই সময় আমরা মার্কেটে কোনো কিছুই করব না। তাহলে চলুন আমরা দেখি ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের যে শেয়ারগুলো আছে ওগুলো আমাদের কাস্টম চার্টে ফালাবো, ফেলে দেখব এটা বর্তমানে এই সপ্তাহে কোন অবস্থানটা শো করেছে, বাই, পার্শিয়াল প্রফিট, সেল নাকি ওয়েট করা। Let's start. আমরা প্রথমে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব তা হলো AMCLPRAN। এটা 203 টাকা 90 পয়সাতে আছে, গ্রে ক্যান্ডেল। গ্রে ক্যান্ডেল মানেই হলো নো অ্যাকশন, অর্থাৎ কোনো বাই সেল আমরা কোনো কিছু করবো না, জাস্ট মার্কেটকে অবজার্ভ করব। তারপরে শেয়ারটা হলো APEXFOODS, এটা 174 টাকা 60 পয়সাতে আছে, এটাও গ্রে ক্যান্ডেল শো করেছে, গ্রে ক্যান্ডেল মানে হলো নো অ্যাকশন। BANGAS, এটা 86 টাকা 30 পয়সা, গ্রে ক্যান্ডেল, গ্রে ক্যান্ডেল মানেই হলো নো অ্যাকশন। তারপরে আছে BATBC 267 টাকা, এটাও গ্রে ক্যান্ডেল, গ্রে ক্যান্ডেল মানেই হলো নো অ্যাকশন। বাট আমি কিছু শেয়ার সিগন্যালের জন্য ওয়েট করি না, তার মধ্যে BATBC একটা, তো আমি এটা সাধারণত সিগন্যালের জন্য ওয়েট করি না, এটা আমি একটা ভালো শেয়ার আমার কাছে মনে হয়, এ কারণে আমি যখন সুযোগ পাই আমি এই শেয়ারটা কিনে থাকি। BDTHAIFOOD, এটা 13 টাকা 40 পয়সাতে আছে, গ্রে ক্যান্ডেল, গ্রে ক্যান্ডেল মানে হলো নো অ্যাকশন। BEACHHATCH 41 টাকা 50 পয়সা, গ্রে ক্যান্ডেল, গ্রে ক্যান্ডেল মানে হলো নো অ্যাকশন। EMERALDOIL, এটা গ্রে ক্যান্ডেল শো করেছে, 22 টাকাতে আছে, গ্রে ক্যান্ডেল মানে হলো নো অ্যাকশন। FINEFOODS, এটা 227 টাকা 60 পয়সাতে আছে, গ্রে ক্যান্ডেল, গ্রে ক্যান্ডেল মানে হলো নো অ্যাকশন। FUWANGFOOD, এটা 15 টাকাতে আছে, গ্রে ক্যান্ডেল শো করেছে, গ্রে ক্যান্ডেল মানে নো অ্যাকশন। GEMINISEA, এটা 111 টাকা 90 পয়সা, গ্রে ক্যান্ডেল, গ্রে ক্যান্ডেল মানে হলো নো অ্যাকশন। GHAIL, এটা 11 টাকা 10 পয়সা, গ্রে ক্যান্ডেল শো করেছে, গ্রে ক্যান্ডেল মানে হলো নো অ্যাকশন। এখানে দেখতে পাচ্ছেন একটা ব্যাক টেস্টে, সেটা হলো যে এটা 10 টাকা 40 পয়সা বা 10 টাকা 60 পয়সাতে দুইটা ট্রেড ওপেন করিয়ে আবার এখানে আরেকটা ট্রেড ওপেন করছে 11.40 পয়সা, আর পার্শিয়াল প্রফিট নেওয়ার সুযোগ দিয়েছিল 15 টাকাতে। তো যারা এটা পছন্দ করেন গ্রিন ক্যান্ডেলের জন্য ওয়েট করতে পারেন। লাভেলো, এটা 88 টাকা 70 পয়সা, এটা ইয়েলো ক্যান্ডেল শো করেছে, অর্থাৎ ইয়েলো ক্যান্ডেল মানে হলো পার্শিয়াল প্রফিট নেওয়া। আপনি যদি এই শেয়ারটাতে কিছু প্রফিটে থাকেন তাহলে এই মুহূর্তে কিছু প্রফিট নিতে পারেন। মেঘনা কনডেন্স মিল্ক, এটা গ্রিন ক্যান্ডেল শো করেছে, অর্থাৎ 18 টাকা 20 পয়সা। এটা এখন যারা এই শেয়ারটা ফলো করেন তারা তাদের পোর্টফোলিওতে এই শেয়ারটা অ্যাড করতে পারেন। আরও মেঘনা পেট, এটা 21 টাকা 60 পয়সা, এটাও পরপর তিনটা গ্রিন ক্যান্ডেল শো করেছে 21 টাকা 60 পয়সাতে। আমরা জানি গ্রিন ক্যান্ডেল মানেই হলো ট্রেড ওপেন করা যেতে পারে। আমরা যেহেতু এটা একটা গ্রিন ক্যান্ডেল শো করেছে, আমরা এটা একটু ব্যাক টেস্ট করে দেখি এটা প্রিভিয়াসলি কিভাবে রিয়াক্ট করেছে গ্রিন ক্যান্ডেলে।
আমরা এখানে দেখতে পাচ্ছি পরপর একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ট্রেড ওপেন করিয়েছে, অর্থাৎ 8 টাকা 70 পয়সা থেকে 8 টাকা 20, অর্থাৎ 8 টাকার মধ্যে 5টা ট্রেড ওপেন করিয়েছে। পার্শিয়াল প্রফিট নিচে, অর্থাৎ 8 টাকায় কিনে 5টা ট্রেড ওপেন করে 13 টাকায় পার্শিয়াল প্রফিট, তারপরে 15 টাকায় পার্শিয়াল প্রফিট, 19 টাকা 70 পয়সা। আপনি 8 টাকায় কিনে 19 টাকায় পার্শিয়াল প্রফিট নেন ডাবল রেটে, আর 31 টাকা 50 পয়সাতে সেল, 8 টাকায় কিনে 31 টাকাতে সেল, not bad. আপনি মোর দ্যান 3 গুণের চেয়েও বেশি আপনি এখানে প্রফিট করার সুযোগ দিয়েছে এটা। তো সেই হিসেবে আমরা বলতে পারি যে এটা এখন যে প্রাইসে আছে 21 টাকা 60 পয়সা, যারা এটাকে ফলো করে থাকেন, আমি ব্যক্তিগতভাবে এটা ফলো করি না, বাট আমি বলছি যারা ফলো করে থাকেন তারা ওয়েট করতে পারেন, অ্যাড করতে পারেন এবং তারপরে গ্রিন ক্যান্ডেল, ইয়েলো ক্যান্ডেল এবং রেড ক্যান্ডেলের জন্য ওয়েট করে দেখতে পারেন। কারণ আমরা প্রিভিয়াসে ব্যাক টেস্ট করে দেখেছি এটা ভালো একটা রিটার্ন দেয়। তো অবশ্যই যখনই ইয়েলো ক্যান্ডেল চ্যানেলটা ফলো করে রাখুন, যখনই ইয়েলো ক্যান্ডেল এবং রেড ক্যান্ডেল আসবে আপনারা এটা দেখতেই পাবেন। এখানে NTC 160 টাকা 90 পয়সাতে আছে, গ্রে ক্যান্ডেল শো করেছে, নো অ্যাকশন। এই গ্রে ক্যান্ডেল ঠিক আগে দুইটা বাই করার অপশন দিয়েছিল এখানে গ্রিন ক্যান্ডেলে 169 টাকা এবং 161 টাকাতে। এই মুহূর্তে 160 টাকা 90 পয়সাতে আছে। অলিম্পিক 150 টাকা গ্রে ক্যান্ডেল দিয়েছে, গ্রে ক্যান্ডেল মানে হলো নো অ্যাকশন। রহিমা ফুড 68 টাকা 90 পয়সাতে আছে, এটা গ্রে ক্যান্ডেল শো করেছে, গ্রে ক্যান্ডেল মানে হলো নো অ্যাকশন। আরডি ফুড এটা 21 টাকা 70 পয়সাতে আছে, গ্রে ক্যান্ডেল শো করেছে, গ্রে ক্যান্ডেল মানে হলো নো অ্যাকশন। এখানে একটু ব্যাক টেস্ট করে দেখা যেতে পারে 19 টাকা 90 পয়সা এবং 20 টাকাতে লাস্ট যে দুটা Buy Signal দিয়েছিল ওগুলো পার্শিয়াল প্রফিট 25 টাকা, 20 টাকাতে কিনে 25 টাকাতে partial profit, not bad. Shampoo sugar 134 টাকাতে আছে, grey candle, no action. Unilever এটা 2319 টাকাতে আছে, grey candle, no action. Unilever অবশ্যই বলবো একটা ভালো একটা শেয়ার, অনেক ভালো শেয়ারের ক্ষেত্রে আমি যেটা বলেছি BATBC, এরকম আরো কিছু শেয়ার আছে যেমন স্কয়ার, বাজার, ম্যারিকো, এগুলোর ক্ষেত্রে আমি খুব একটা সিগন্যাল দেখি না, মানে আমার ইনভেস্টমেন্টের 5%-এর মতো আমি সিগন্যাল ফলো করি না, বাকি 95% আমি এই সিগন্যালগুলো ফলো করি। তো ওই ভালো শেয়ারগুলোতে কেন সিগন্যাল ফলো করি না, তার একটা মূল কারণ হলো এগুলোতে খুব বেশি Buy Signal পাওয়া যায় না, গ্রিন ক্যান্ডেল পাওয়া যায় না। যদি গ্রিন ক্যান্ডেল না পাওয়া যায় তাহলে আমি এই ভালো শেয়ারগুলো কিভাবে আমার পোর্টফোলিওতে অ্যাড করবো? এই জন্যই আমি একটু দেখি ওটা একটা রিজনেবল প্রাইসের কাছাকাছি আসলে আমি তখন ওই 5% টাকা ওইগুলোর পেছনেই ব্যয় করি, যাতে ওগুলো আমার পোর্টফোলিওতে সিগন্যাল বাদই আমি অ্যাড করতে পারি। আর আদার্স যতগুলো শেয়ার আছে প্রত্যেকটাতেই আমি গ্রিন সিগন্যালের জন্য ওয়েট করি, আদারওয়াইজ আমি ট্রেড করি না ওগুলোতে। তারপরের শেয়ারটা হলো ঝিল বাংলা, এটা 80 টাকা 70 পয়সাতে আছে, grey candle, no action. Investor, আমি একটা জিনিস আপনাকে রিকোয়েস্ট করবো, সেটা হলো যে আমি এখন যেগুলো দেখালাম সেগুলো হলো আমার অ্যালগোরিদম অনুসারে যে চার্টটা তৈরি করেছি ওই চার্টে যেটা আমি ফলো করে থাকি, হ্যাঁ, 95%-এর মতো আমি এই চার্টটার উপর বেস করেই সব ট্রেড করে থাকি। গ্রিনে বাই করি, ইয়েলোর পার্শিয়াল প্রফিট নিই এবং রেডে সেল করে দিই। আর গ্রে কালার আসলে আমি ওয়েট করি, তখন কোনো বাই সেল কোনো কিছুই করি না। কারণ মার্কেটে সবসময় যে বাই সেল করতে হবে এমন না, not like that, আমাকে ওয়েট করে দেখতে হবে।
যে আসলে কখন রাইট টাইমটা আসে, আমি রাইট টাইমটা পিক করতে চাই। এবং আমি আমার এই ট্রেডিং প্ল্যানে দেখেছি যে এটা 95% সময় আমাকে রাইট টাইমে এটা আমাকে অপরচুনিটি দেয় এবং রাইট টাইমেই আমাকে যেমন বাই দিচ্ছে এবং রাইট টাইমে আমাকে এক্সিট দিয়ে বের করে দিচ্ছে মার্কেট থেকে প্রফিটের সাথে। আমি এর আগ শুধু এই ভিডিওটা না, আমি অনেক ভিডিওতে প্রায় অনেকগুলো শেয়ারেরই ব্যাক টেস্ট করিয়ে দেখেছি। আপনারা কোনো নির্দিষ্ট কোনো শেয়ারে যদি ব্যাক টেস্ট দেখতে চান আমাকে কমেন্টসে জানতে পারেন। কোনো শেয়ারের যদি বর্তমান অবস্থাটা কি তাও জানাতে চান তাহলে আপনি কমেন্টসে জানান। আমি ভিউয়ার রিকোয়েস্টেড শেয়ার নামে একটা প্লেলিস্টই আছে, ওখানে আমি প্রতি সপ্তাহে ওই শেয়ারগুলো যতগুলো শেয়ারই আসুক আমি সব কটা শেয়ারই একটা আপডেট দিয়ে রাখবো। আপনি দেখে আপনার সিদ্ধান্ত নেওয়াটা আরো ইজি হবে। আমি একটু রিকোয়েস্ট করবো আপনারাও আপনাদের ট্রেডিং প্ল্যানটাকে ডেভেলপ করে ফেলান। এটা একটা সুবিধা হলো আপনি কনফিডেন্টলি মার্কেটে ট্রেড করতে পারবেন, অন্যের উপর ডিপেন্ড করে থাকবেন না প্লিজ। শেয়ার মার্কেটটা নিজের বুদ্ধি এবং নিজের মেধা লাগিয়ে তবেই আপনি প্রফিট করতে পারবেন, অন্যের বুদ্ধিতে বেশি দূর আগানো যাবে না। এটা আপনি নিজেকে ডেভেলপ করতে হবে। এবং আমি আপনাকে একটা রিকোয়েস্ট করবো, আপনি একটা নিজস্ব ট্রেডিং প্ল্যান বানান। আপনার ওই ট্রেডিং প্ল্যানে আপনি চারটা জিনিস রাখতে পারেন। একটা হলো যে কখন আপনি বাই করবেন, কখন পার্শিয়াল প্রফিট নেবেন, কখন সেল করবেন এবং কখন কোনো অ্যাকশনেই যাবেন না। এটা আপনার সাইকোলজি, আপনার ট্রেডিং প্ল্যান অনুসারে আপনার এই ট্রেডিং রুলটা বানান এবং ওটা লিখে রাখেন এবং ওটাকেই আপনি ফলো করেন। তারপরে ওটাকে আপনি ব্যাক টেস্ট করেন। ব্যাক টেস্ট করলে যদি আপনাকে দেখা যায় যে আপনি ভালো একটা প্রফিট শো করে, তাহলে ডেফিনেটলি আপনি কেন আপনার ওই ট্রেডিং প্ল্যানের উপরে রিলাই করবেন না। ওইটার উপর রিলাই করে আপনি ফিউচার ট্রেডগুলো করাটা আপনার জন্য একটা ভালো একটা গেইন এনে দিবে, আমি বিশ্বাস করি। আমি আমার ট্রেডিং প্ল্যানটা ফলো করি, আমি আমার ট্রেডিং প্ল্যানটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি কোনো শেয়ার বাই বা সেল আপনাদেরকে করতে বলতেছি না, আমি শুধু একটা শেয়ারের অবস্থানটাই আপনাকে জানাচ্ছি। তাহলে ইনভেস্টর ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। Till then, tata, bye.